গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো বুধবার আর এখন 6:40 বাজে। আমি এখন যাব বড় ননদের বাড়িতে। এই তো কিছুক্ষণ আগে সন্ধেবাতি দিলাম, আর মানে রাতের বেলার পুজোটা দেওয়াও হয়ে গেছে। তারপরে রেডি হলাম, অর্জুনকে পড়তে পাঠালাম, ওর পাপার সাথে পড়তে মানে ওর পাপার সাথে আর কি গেছে, তো ওকে তো আবার গুছিয়ে গাছেই বের করতে হয়। তো এখন বড় ননদের বাড়িতে যাব, কারণ আগামীকাল বড়দির বাড়িতে ঠাকুরের অনুষ্ঠান। কিছুদিন আগে তো আমাদের বাড়িতে হয়েছে, তো আগামীকাল বড়দির বাড়িতে হবে, ওই আর কি ঠাকুরের কাছে ভোগ দেওয়া হবে। আজকে সবজি বানানো হবে, কালকে যে সমস্ত আর কি রান্না করা হবে তো সেগুলোর আজকে আর কি আয়োজন করা হবে। সবাই চলে গেছে, আমি এখন যাচ্ছি। আমার একটু দেরি হয়ে গেল, আরও দেরি হবে। এই হেঁটে হেঁটে যাবো তো আরও 15-20 মিনিট সময় লাগবে। হয়তো একটু আস্তে আস্তে হাঁটি তো আমার একটু সময়টা বেশিই লাগবে। চলো হেঁটে হেঁটেই যাই। আমার ননদ যা ওরা সবাই বলবে কি তুমি তো ভ্যানেই আসতে পারতে, এতটা রাস্তা আবার হেঁটে হেঁটে এসছো। হেঁটে হেঁটেই যাবো, কারণ আজকে সেরকম একটা হাঁটা চলা করা হয়নি, কলকাতায় যাইনি, ঘরেই তো বসা ছিলাম, মানে ঘরের কাজকর্ম নিয়েই ছিলাম আর কি। তো এখন হেঁটে হেঁটেই চলে যাই। তো ওখানে গিয়ে সবজি বানাই বা না বানাই, গল্প গুজব করবো সবার সাথে, সেটাই তো বেশ আনন্দের বলো। সবাই হয়তো এখন বটি পেতে বসে পড়েছে, হয়তো ভাগে বটিটাও পাবো না। আমাদের বাড়িতে অনুষ্ঠান হলে না মানে কাজের থেকে লোক বেশি থাকে। এবার যার বাড়িতে অনুষ্ঠান হয় তার তো একটু চাপটা বেশিই থাকবে, কারণ সেই সমস্ত কাজগুলো অন্যকে দিয়ে হবে না। যার বাড়িতে অনুষ্ঠান হবে তার একটু বরাবর চাপটা বেশিই থাকবে। চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাচ্ছি, হ্যাঁ, সেখানে গিয়েই গল্প করব।
এই রাস্তায় বড়দি, ছোড়দি, মেজদি, সেজদি সবার বাড়ি এই রাস্তায়, পরপর সবার বাড়ি। আর আমি যেই পাড়ায় থাকি সেই পাড়াতে আমাদের বাড়ি আর হলো গিয়ে আমার বড় ভাসুরের বাড়ি, মানে বড়দা আর ছোটদা ওই পাড়াতে থাকে, আর মাঝের যারা আছে তারা সবাই এই পাড়াতে থাকে। এই গলিতে হলো বড়দির বাড়ি। জামাইবাবু যেদিন মারা গিয়েছিল সেদিন এই রাস্তাঘাটগুলো এত শুনশান লাগছিল, সব কিছু কীরকম যে লাগছিল সেদিন, মনে হচ্ছিল এই পাড়ায় মনে হয় কেউ থাকে না। সেদিন কেমন যেন এই পাড়াটা নিশ্চুপ ছিল। দেখো কি অন্ধকার, লাইট রয়েছে তাও মুখটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। আসলে এগুলো পুরোটাই সেদিন ছিল আমাদের মনের একটা অনুভূতি, মানে জামাইবাবু মারা গেছে, আমাদের সবার মন খারাপ ছিল, ওই জন্যই আমাদের সেদিন ওই রকমটা লাগছিল।
এই দেখো, এটা হলো একটা রূপোর চেইন, এটা হলো গিয়ে গোপু সোনার চেইন। সেজো জায়ের গোপাল আমাদের বাড়িতে ছিল, তো যেদিন আমাদের বাড়িতে অনুষ্ঠান হয়েছিল তো সেই গোপালের চেইনটা ওরা ভুলে ফেলে রেখে গেছে, তো সেই চেইনটাই নিয়ে আসলাম। এত ছোট জিনিস এতদিন ধরে আমি সামলে সামলে রেখেছি, যদি হারিয়ে যায়। সব দেখে দরজা জানলা বন্ধ করে হাসাহাসি করছে।
ওই যে এখানেও দাদু। এই কি রে, কোথায় সব? ও উপরে মনে হয়। আর আমি বলি দরজা বন্ধ কেন? উপরে। কি কি রান্না হবে? হ্যাঁ,
এই রান্ধুনি আইছে কিন্তু তাড়াতাড়ি বলো কি কি রান্ধুনি।
আমার হাতেরটা নেবে না ভগবান।
কেন তুমি ভগবানকে দাও না?
সে তো আমি আমার ঘরে দেই।
তো তোমার ঘরে দিকে ভগবানকে দাও না, তুমি কারে দাও?
এখানে তো আর নেবে না, এখানে এত আয়োজন করছে আলাদা করে।
তোমারটা না শুধু আমাদের কারোটাই নিবে না বাবা। এখানে ওই রান্ধুনিয়া যা করে মনে হয় যেন হ্যাগতি খারা দেখতেইছে,
মোচা হবে, কচুর শাক হবে, ভাজা কাঁচকলা দিয়ে কি কি হবে? ভাজা কাঁচকলা।
আলু দেখো বদ্দি।
আর কি হবে গো? ছাদে সবজি বানানো হয়ে গেছে, এবার সেগুলো আবার নিয়ে আসতে হবে। আর এদিকে আবার প্রসাদ দেয়া হচ্ছে এখন। এই প্রসাদটা আমার বড় যা তার বাড়ি থেকে নিয়ে এসছে। আজকে বড়দি বাড়িতে ঠাকুরের কাছে ভোগ দিয়েছিল, পুষ্পান্ন, পায়েস, ফুলকপি আলুর তরকারি, ফল প্রসাদ, তারপর ভাজা ভুজি। তো সেগুলো সব বড়দি নিয়ে এসেছিলো টিফিন বক্স ভরে। ওগুলোই সবাইকে একটু একটু প্রসাদ দেয়া হলো। তা আমরা এখন সেই প্রসাদ খাচ্ছি। ছাদে বসে অনেক গল্প হলো, সবজি বানানো হলো। আমি মোচা ছাড়িয়ে দিয়েছিলাম, তো হাতটা ভালো করে ধুয়ে নিলাম। মোচা ধরলে না হাত কালো হয়ে যায়। প্রসাদ খেয়ে পান খেলাম। তোমাদেরকে ওই জিপটাই আয়নাতে দেখাচ্ছিলাম। আমার ভাগ্নে বউ শালিক পাখি পোষে, ও এখন ওর শালিক পাখিকে কি যেন খাওয়াচ্ছে, ও ছাতু খাওয়াচ্ছে, জল দিয়ে গুলে তারপরে ওই ছাতুটাকে বল বল বানিয়ে সেটা খাওয়াচ্ছে। দুটো শালিক পাখি ছিল, একটা শালিক পাখি মরে গেছে। উপরে ছাদ থেকে হাতে হাতে সবাই জিনিসপত্রগুলো নিয়ে আসলাম। হিসাব মেলানো হচ্ছে মুদি বাজারে, সব কিছু নিয়ে এসছে কিনা তাই, যে তেল মশলাপাতি ওগুলো সব মিলিয়ে রাখছে এখন।
ওরা পূর্ণপত্র
বাবা, এই যে ছোট পণ্ডিত আবার একটু বেশি বোঝে তো, ছোট পণ্ডিত বেশি বোঝে, ছোট পণ্ডিত বেশি বোঝে।
1 টাকা হোক,
বেশি বুঝি, এখন কম বুঝলে হবে, বয়স শেষ ভাগে চলে গেছে, এখনো যদি না বুঝে আর বুঝবো কবে? আমার 53 বছর বয়স হয়ে গেছে।
এই বয়সের কথা বলো না, বয়সের কথা বলছো কেন? সবাই তোমাকে তাহলে দাদু বানিয়ে দেবে।
সাজাই রাখতে হবে।
এ তো বন্যার আগে আমার বাপের বিয়ে গেছে, দাদু হয় না কি হয়েছে?
হলুদ আরো আছে,
বিয়ে গেছে।
মেজদির বাবার বিয়েতে গেছে তাই বলে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো বৃহস্পতিবার আর এখন সকাল 8:18 বাজে। আমি স্নান করে পুজো দিলাম, তাও ভালো করে পুজোটা দেওয়া হয়নি, ঠাকুরকে স্নান করাইনি, শুধু ঘর মুছে গোপালকে ঘুম থেকে তুলে মুখ ধুয়ে জল বাতাসা নিবেদন করলাম। তো পরে আবার কি ভালোভাবে গোপালকে আর কি স্নান টান করিয়ে ফুল চন্দন দিয়ে সাজাবো। তারপর আজকে তো বৃহস্পতিবার ঘটও বসাতে হবে। তার আগে আমি অর্জুনকে ঘুম থেকে ডেকে তুলে, আমি অর্জুনকে সেই 7:45টার থেকে ডাকাডাকি করছি। কালকে তো রাতের বেলা বাড়িতে এসে ভাত খেলাম, ভাত খাওয়ার পরে এতগুলো জামা কাপড় সব ভাঁজ করলাম। ওই আর কি শীতের পোশাকগুলো রোদে দিয়েছিলাম দুদিন ধরে, ওই পোশাকগুলোকে আর কি রোদ খাইয়েছি শীতের পোশাকগুলোকে, তো সেগুলো আবার ভাঁজ করে রাখলাম। যেগুলো ভারী পোশাক সেগুলো আলাদা করলাম, যেগুলো একটু পাতলা সেগুলো আলাদা করলাম। এখনও সেগুলোর ফাইনাল ফিনিশিং হয়নি, মানে সবার ওয়ার্ড্রোপে তো ওগুলো আমাকে আবার ভরে রাখতে হবে, এদিক ওদিক রাখলে তো হবে না, সবাই তো আমার কাছেই চাইবে এটা কোথায় ওটা কোথায়। তো সেই রাত্রেবেলা ওই তখন এই সমস্ত করেছিলাম, সেই সময় আর ব্লগ করা হয়নি। আর এই সকালবেলা উঠে এই কাপড় চোপড় ধোয়া কাচা, ঠাকুরের বাসন ধোয়া মাজা করা, বৃহস্পতিবার না আজকে, তো পিতলের সমস্ত বাসনগুলো ঠাকুরের বের করেছি। এই সকালবেলার যে সমস্ত বাসি আসি কাজ থাকে সেগুলো নিয়েই আছে, তার মধ্যে আবার বাসন ধোয়ার মাসি আসেনি। এই হলো গিয়ে আমার সংসারের পাঁচালি। বৃহস্পতিবারের পাঁচালি না পড়ে আমি আমার এখন সংসারের পাঁচালি তোমাদেরকে শোনাচ্ছি। অর্জুনকে তাড়াতাড়ি ঘুম থেকে ডেকে তুলি। ও সকালের জন্য একটু আলু ভাজা করে নিয়েছি আর পরোটা করব, তো সেটারও আর আটা আর ময়দা দিয়ে ময়ান দিয়ে রেখেছি, আমি বেলবো আর কৃপাকে বলবো ভাজতে। আলু চচ্চড়ি তো হয়েই গেছে, এটাই আজকে ওই ছেলে মেয়েকে টিফিনে দেবো। এই দেখো গোপালকে জল আর নকুলদানা নিবেদন করলাম। আমি উপরে গিয়ে ওদেরকে ডেকে নিয়ে আসি। এই দেখো এক বালতি জামা কাপড় ধোয়া কাচা করে নিয়েছি, কৃপাকে বলবো মেলে দিতে।
আজকে তো বড় ননদের বাড়িতে ঠাকুরের অনুষ্ঠান, অর্জুন স্কুলে চলে যাওয়ার পরে ওই বাড়িতে চলে যাব। পরোটা আর আলু ভাজা করেছিলাম, কিন্তু একটু কম হয়ে গেল। ওই যে ঘর মোছানো যে মেয়েটা আসে ওকে আবার দুটো পরোটা দিলাম। এবার আমার জন্যই দেখছি পরোটা নেই, তারপর আবার গোলা রুটি করলাম। রুটি বা পরোটা যখনই আমি করব তখনই দেখব একটু কম পড়ে যায়। আমার জন্য আর লাস্টে রুটি বা পরোটা কিছু থাকে না। লুচি করার সময় এরকমটা হয় না, কিন্তু রুটি পরোটা আমি যখনই করব তখনই দেখি ওই হাতে গোনা 7-8খানা রুটি বা পরোটা হবে। লাস্টে আর নিজের জন্য কিছুই থাকে না, আর সেই সময় নিজের জন্য আটা মাখতেও ইচ্ছে করে না।
আজকে তাও গোলা রুটি দুটো করে নিলাম। গোলা রুটি দিয়ে আলু ভাজা দিয়ে খেয়েছিলাম, ভালোই লাগলো। মিষ্টি মিষ্টি রুটির সাথে ঝাল ঝাল আলু ভাজা। আর এখন এই ঘরের ডাস্টিং করছি, বিছানা তুলবো। এই ঘরটা তো সব থেকে বেশি নোংরা হয়ে থাকে, কারণ ছেলে মেয়ে এই ঘরে সারাদিন থাকবে, এই জন্য এই ঘরটা সব থেকে বেশি নোংরা হয়। আর ধুলোটাও এই ঘরে সব থেকে বেশি পড়ে। এই ট্রলির মধ্যে রয়েছে শীতের পোশাক, এগুলো এখন রোদে দেব। এক এক দিন এক একটা করে ব্যাগ বের করি আর শীতের পোশাকগুলো রোদে দিই। একটা ব্যাগের জামা কাপড় দুদিন করে রোদে দেয়া হয়, মানে একই জামা কাপড়কে দুটো রোদ খাওয়াই, তারপরে সেগুলো আবার ব্যাগে ভরে রেখে দেই। ঘরে এতগুলো ওয়ার্ডরোব, তারপরও আমার শুধু চিন্তা আমি শীতের পোশাকগুলো কোথায় রাখবো। আমি জায়গাই করতে পারছি না শীতের পোশাকগুলো রাখার। এদিকে আমি কিন্তু পুরনো জামা কাপড় সমস্ত কিছু বাতিল করে দেই। পুরনো জামা কাপড় দিয়ে আলমারি কিন্তু ভরে রাখি না, যেগুলো ব্যবহার করা হয় সেগুলোই কিন্তু আলমারির মধ্যে থাকে। অর্জুনকে টিফিনে দিলাম পরোটা আলু ভাজা, আর শর্ট ব্রেকের জন্য কমলা লেবু। এই লেবুগুলো আমি ট্রেন থেকে কিনে নিয়ে এসেছিলাম পরশুদিন।
ইস, এ অর্জুন, তুই কি ব্যাগ নিবি না? ব্যাগ নিয়ে যাক দে। ওহ, এই নিয়ে চিৎকার করেই যাচ্ছে। কালকে বুঝলে তো ওই পাড়াতে কাজ করতে যায়নি, আমাদের বাড়িতে এসছে। আজকে আবার আমার বাড়িতে আসেনি, অন্য বাড়িতে গেছে। মাঝে মধ্যে এইসব করে।
তোমাকে সাবস্ক্রাইব করে দিয়েছি।
ও খুঁজে পেয়েছেন?
অনেক আগে, হ্যাঁ, মহালয়া নিয়ে একদিনই করেছিলে না, মহালয়া?
হ্যাঁ
একটা ইয়ে ভাইরাল না হলে কিন্তু কিছু হবে না।
হ্যাঁ, ওটাই, ও আর ভাইরাল হবে না।
সব ছাত্রীরা ভাইরাল হয়ে গেল, লাখ লাখ।
দেরি হয়ে যাচ্ছে তো অর্জুনের। জল ছিল ডাবে?
কাল দিলাম কাটতে, তাতে আমি ভালো কাটছি। উদয় হলে তিন কপি শেষ। আমি যেটুকু শিখেছি তো উদয়দার কাছ থেকে, এইসব কাটা।
উদয়দা এখন বাড়িতে থাকে না, তাই সবারই অসুবিধা হয়ে গেছে। সুইটির মা, এখন বড় ননদের বাড়িতে যাচ্ছি, কৃপা পরে যাবে। কৃপা স্নান টান করবে, দুপুরে পুজো দেবে, তারপরে যাবে। আর সেই সময় কৃপা ওই উপর থেকে বলছিল যে মা লাল রঙের ব্লাউজ দেবো। ওকে বলেছে উপর থেকে শাড়ি ব্লাউজ দিতে, শাড়িটা নিজের ঘরেই ছিল। তালাটা দিয়ে নিই। আপনি ভালো আছেন?
হ্যাঁ,
কখন এসছেন?
এই তো ঘন্টা।
ওই 8টার সময় না কি?
হ্যাঁ, 8, হ্যাঁ, 8।
হ্যাঁ, কচুর শাক সেদ্ধ করা হয়ে গেছে। ফুলকপি আলুর তরকারি হবে নাকি?
না, ভাজা।
ও, এটা হলো গিয়ে বড়দিদের আর কি পাশের বাড়ি। বড়দিদের বাড়িতে জায়গা কম তো, এই যে দেখো এটা হলো গিয়ে বড়দিদের বাড়ি, ছাদে কীর্তন হবে। আর এই যে উল্টো দিকের বাড়িতে রান্না হচ্ছে, এখানেই রান্না হবে, এখানেই সবাইকে মনে হয় খেতে দেওয়া হবে। ও বড়দি, এই থালা গ্লাসগুলো ধোয়া হয়েছে?
হুম।
ধোয়া হয়েছে এগুলো?
হ্যাঁ, দিয়ে আনছি, দিয়ে দিয়ে আমি এখানে
যদি লাগে কিছু আমারে বলো।
ফল বানাবে
আমি এখানে বসে আছি। ফলটা কি এত তাড়াতাড়ি বানাবো? 15 বাজে।
তাহলে পাটের জন্য সেখানে কথা একটা ছোট থালা করে গুছিয়ে দিত, এটা বানা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ঠাকুরের জন্য এই ফলগুলো এখন বানাতে হবে।
ঠিক আছে মা, কথা বলো।
পেঁপেটা একদম নরম হয়ে গেছে, এটা গাছের পেঁপে।
আর ওই রুমা, এক প্যাকেট মিষ্টি আর ওই দই আনবি একটা।
ফলগুলো বানিয়ে তারপর ঠাকুরের কাছে দুপুরবেলা ভোগে দেওয়া হবে। বড়দির সাথে সাথে কিছু কাজকর্ম করে দিলাম। বড়দিকে বললাম যা যা করতে হবে আমাকে বলে দিও। শুধু যে আমি কাজকর্ম করেছি তা না, এখানে যারা আছে আমার অন্যান্য যা ননদ সবাই হাতে হাতে কাজ করেছে।
বাবা,
হ্যাঁ, ওই ছাদেও কিন্তু পাঁচিল নাই, ছাদের পেছনে পাঁচিল নাই।
ভোগ আরতি কীর্তন সমস্ত কিছু কমপ্লিট। এখন আমরা সবাই ভোগ দর্শন করছি। আজকে ভগবানকে ভোগ দেওয়া হয়েছিল 5 রকমের ভাজা, তারপরে ডাল, মোচা কচুর শাক, পনির, আলু, সয়াবিনের তরকারি, কচু বাটা, তারপরে চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি। সবাইকে এখন প্রসাদ দেয়া হচ্ছে। যেখানে কীর্তন হয়েছে সেখানটাতেই সবাইকে বসানো হয়েছে ছাদের উপরে। তো এখান থেকে সমস্ত কিছু আবার টেনে উপরে নিয়ে গিয়ে তারপর সবাইকে প্রসাদ দেয়া হচ্ছে। আর এটা হলো মাধুকরী প্রসাদ। এই প্রসাদ খেতে এত ভালো লাগে, ভীষণ ভালো লাগে এই মাধুকরী প্রসাদটা খেতে। সমস্ত কিছু দিয়ে এই প্রসাদটা মাখা হয় তো, ওই জন্য এটা খেতে খুব ভালো লাগে। শুনেছি প্রসাদ নাকি এইভাবেই খেতে হয়। আমরা তো আলাদা আলাদা করে আইটেম দিয়ে ভাত মেখে খাই। হাজার হাজার বছর আগে বৈষ্ণবরা কিন্তু এইভাবেই মাখা প্রসাদ খেত। আমাদের ধর্মগ্রন্থেও সেটাই লেখা রয়েছে, কোনো আইটেমের আলাদা করে স্বাদ নেওয়া যাবে না, যা কিছু থাকবে সমস্ত কিছু একসাথে মেখে তারপরে সেটাকে খেতে হবে। খুব সুন্দর রান্না হয়েছে। ভগবানের প্রসাদ আমার কাছে কখনোই খারাপ লাগে না। সবাই মিলে আমরা আজকে খুব আনন্দ করলাম, খুব সুন্দর একটা দিন কাটালাম। লাস্টে তারপরে এই বাসনগুলো আমি আর সেজদি মিলে ধুয়ে মেজে দিলাম। অনেক বাসন হয়েছিল, অনুষ্ঠান বাড়ির বাসন। যাই হোক বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই, আবার আগামীকাল দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এই বাসন মেজে বাড়িতে চলে যাব। বাসন মাজার পর না পুরো শাড়িটা আমার ভিজে গিয়েছিল। শেষদির বাড়ি তো এখানটাতেই, ওর অসুবিধা হয়নি, কিন্তু আমার একটু অসুবিধা হয়ে গেছে। শাড়িটা একদম ভিজে গিয়েছিল নিচের দিকে। তারপর আমি একটা ভ্যানে করে চলে গেলাম, ওইভাবে রাস্তা দিয়ে হেঁটে আসা যেত না। টাটা বন্ধুরা।